চল গিয়ে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে যা। এগুলো আলাদা হয়ে গেছে। সেই সন্ধ্যাবেলা ঘুমিয়েছে, সেই সন্ধ্যাবেলা ঘুমিয়ে এখন ঘুম ভাঙলো। ওর কাছে দিয়ে দাও, একাই মাজুক।
ও বানাডুলি আসছে, ওই দেখ বানাডুলি, বানাডুলি, বানাডুলি আসছে।
এইদিকে দেখো ভাত বসিয়েছি, ভাত বসিয়েছি, জলটা হালকা গরম হয়েছে আর গ্যাস ফুরিয়ে গেছে। এখন গ্যাস বার করছে, গ্যাস আনতে যাবে। তুই যাস না, পারবো এক হাতে না, আগিয়ে দিলাম তো।
আমি আমি তোমার
ও তো বাবা গ্যাস আনতে যাচ্ছে, গ্যাস না আনে রান্না হয়। চলো চলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? খুব খুব ভালো আছো যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আর আমিও ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ হয়ে গেছে, একবার স্নান টান করে এই যে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এই যে আজকে কেটে নিয়েছি ওটা কি গাজর আর আলু ভাজা, আর মাংস হবে তার জন্য আলু পেঁয়াজ মশলা সমস্ত কিছু কেটে কুটে রেখেছি, আর হবে উচ্ছে ভাজা। তো চলো রান্নাটা বসাই, তার আগে চলো মশলাটা করে নিই। আগে এর আগে একদিন কি বলতো, আমি মিক্সির মধ্যে না ওই মশলা কেটে কুটে রেখে দিয়েছিলাম, তারপরে মিক্সি করতে গিয়ে দেখি তখন দেখি কারেন্ট ছিল না। তাই আজকে আর দেরি করলাম না, যেহেতু মাংস হবে তাই অনেকটাই মশলা, তার জন্য রান্না করার আগে আমি মশলাটাকে মিক্সি করে নিই। নাহলে কি বলতো কখন হয়তো বা কারেন্ট চলে যাবে, থাকবো থাকবে না, তার জন্য মশলাটাই আগে করে নিলাম।
ধোয়া হয়ে গেছে, বালতি জলের মধ্যে দিয়েছিস, চিপে চিপে তুলে নিয়ে আয়।
আমি রান্না করছিলাম, তাই মেয়েকে বলছি যে মাংসগুলো একটু ধুয়ে এনেছো।
আরও আছে বালতিতে, বালতিতে কই দেখি। হুম, ঘুম আসছে, ঘুম আসছে ওগো। ও তোর গাটা গরম গরম লাগছে নাকি রে? হুম, আনবে না, কোলের মধ্যে থাকবে এখন। কোলের মধ্যে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি।
চলো তাড়াতাড়ি আগে রান্নাটা সেরে নিই, কেননা ছেলে তো ঘুম ঘুম এসছে। আজকে এমনিতেই গ্যাস শেষ হয়ে গেছিলো, রান্না করতে একটু দেরি হয়ে গেছে, তার মধ্যে ছেলেও ঘুমিয়ে গেল। তো ঝটপট রান্নাটা সেরে নিই, আর ও ঘুম থেকে উঠলে তারপর ওকে তেল মাখিয়ে স্নান করাবো। আর এখন বেশি বাজেনি, এখন কটা বাজে, সাড়ে এগারোটার মতো বাজে। তো এখন রান্নাটা হয়ে গেলেও ঘুম থেকে উঠবে বারোটা সাড়ে বারোটার মধ্যে, তেল মাখিয়ে ওকে একটার মধ্যে স্নান করিয়ে দেবো। এরপরে যে সন্ধ্যাবেলা মুড়ি খাচ্ছি, তারপর আর সারাদিন বানার কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। সন্ধ্যাবেলা এই যে চা করে নিয়েছি আর মুড়ি খাচ্ছিলাম। আর মুড়িটা মাখিয়েছি চানাচুর, ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মাখিয়েছি।
এই যে রাত্রেবেলা এখন দুপুরবেলা যে তরকারি ছিল মাংসের, সে মাংসের তরকারিটাই গরম করছি। আর এই যে এদিকটাতে রুটি বানিয়েছি, রাতে এই তরকারি দিয়ে মাংস দিয়ে রুটি খাওয়া হবে, এটাই রাতের খাবার আজকের। কাঁচা আটা খেয়ে মুখ কি করেছে দেখেছ? আমি যখন আটা মাখছিলাম তখন কাঁচা আটা খাচ্ছিল।
আকিনে মানাতি
আইসক্রিম একটা পাটকাঠি নিয়েছে, পাটকাঠির মধ্যে আটাগুলোকে সেই লজেন্স, যেমন কাঠি লজেন্স থাকে না, সেরকম কাঠি লজেন্সটাকে মানে আটাগুলোকে গোল করে পাটকাঠির মধ্যে ঢুকিয়েছে, দিয়ে বলছে আমি আইসক্রিম খাচ্ছি, দিয়ে আটা খাচ্ছিল। কি করবো, না দিলে খুব কান্নাকাটি করছিল, তার জন্য আটা কাঁচা আটা খেলো।
দাও, আকিনে মেয়েতে দাও।